আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমি এমন একটা স্ত্রী জীবনের আপন বানাতে চাই, কিছু পাই আর না পাই, আল্লাহ কোরআনের আওয়াজ যেন তার সিনায় পাই। কি যুবক রাজি আছো? তুই রাজি থাকলে কি হইব? তোমার বাবা তো নিয়ত করছে পঞ্চাশ লাখ টাকা চায়, কারণ এই টাকার ভিতরে অনেক বরকত। যৌতুকের মধ্যে বরকত না? হ্যাঁ, কি পরিমাণ নারীর উপরে জুলুম করা হচ্ছে। ইসলাম যৌতুককে সমর্থন করে না। বাংলাদেশের সংবিধান যৌতুকের সমর্থন কিন্তু চলেনি। শুধু আপনাদের শৈলকুপা থানাটা পবিত্র আছে। যারা শ্বশুর বাড়ির থেকে এই রকম টাকা খাওয়ার, হারাম টাকা খাওয়ার ইচ্ছা আছে, আধা কেজি পায়খানাও লগে খাইও। পায়খানা খাইলে জাহান্নামে যাবে না, কসম করে বলছি। বাথরুমের পায়খানা যদি গায়ে লাগাও, সাবান দিয়ে ধুবি পাক হয়ে যাবে, কিন্তু শ্বশুর শাশুড়ির চোখের পানি ফেলে একটা টাকাও যারা গলায় পাড়া দিয়ে নিবি, কসম খোদার, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওই বউয়ের দ্বারা তোর কপালে শান্তি নাই, তোর জীবনের কামাই দ্বারা শান্তি নাই, তোর দুনিয়াও জাহান্নাম, কবর হাসর জাহান্নাম। যেই তাহলে ঠিক কইছেন, কেউ মনে হয় খান না। টের পাওন যাইব হাজী সাহেব বিয়ার সময়, তাবলিগ করেন আর চরমোনাই দৌড়ান, টের পাওন যাইব মাইয়া ফলার বিয়ার সময়। ডেকসেটের গানের আওয়াজের পাওয়ার কত, গায়ে হলুদের নাচন কত আসেনি? আমনে জান্নাত পাইবেন এত সোজা? আল্লাহ ঠেকা আপনার কাছে, আপনার জান্নাত দিতেই হইব। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন। রাগ করতেছেন? অন্যায় করবেন, রাগও করবেন, তো আল্লাহ করবে কি? হ্যাঁ, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কেমন মায়ার নবী আমার, কেমন রহমতের নবী।
আমার নবী নারীদের জন্য রহমত। এরে পর্দার আড়ালের আম্মা জান, সারা জিন্দেগি বয়ান শোনার দরকার নাই। ফেরাউনের স্ত্রী আসিয়াকে নিয়ে আধা মিনিট বালিশে মাথা লাগাইয়া চিন্তা করলেই দিলটার মধ্যে পরিবর্তন শুরু হয়ে যাবে যে এত বড় পাওয়ারওয়ালা, টাকাওয়ালা ফেরাউনের স্ত্রী কেমন করিয়া জান্নাতে আমার নবীজির স্ত্রী হবে। এরে নবীর উম্মতের দল, আপনার স্বামী তো এত বড় টাকাওয়ালা হয় নাই, আপনার স্বামী তো এত বড় ক্ষমতাওয়ালা হয় নাই। আপনার স্বামীর টাকা হালাল নাকি হারাম আপনি যাচাই করে দেখবেন। পাঁচ টাকা যদি হালাল হয়, না জানি আরো বিশ টাকা সাথে আছে হারাম। এমন স্ত্রী কার ঘরে আছে যে স্বামী টাকা দেয় আর স্ত্রী কয় কই ভাইলা এত টাকা, চাকরি করো বেতন বিশ হাজার, বাকি তিরিশ হাজার ভাইলা কই? আমার আম্মা জানেরা যদি একটু জিগাইতো না, তাহলে আমার আব্বা জানেরা ঠিক হয়ে যাইতো। সন্তানের পবিত্র রক্ত হারামের কারণে, টাকার কারণে নাপাক হতো না। এই যে দোয়া চাইতেছেন হুজুর, সন্তানেরা মা বাবার কথা মানে না, আপনার সন্তানের হালাল খানা খাওয়াইছেন নি ঠিক মতো হিসাব দাও। সন্তানের নামটা নবীজির লাইনে রাখছো কিনা হিসাব দাও। সন্তানের কোরআনের শিক্ষা দিছুনি, আদব শিখাইছুনি, কথা কও। সন্তানটারে ডাক্তার বানাও, ডক্টর বানাও, ইঞ্জিনিয়ার বানাও, ডিসিএসপি আইজি বানাও। আমরা দোয়া করি তোমার সন্তান জগতের সেরা একজন সেবক হোক, উম্মতের খেদমত করবে। একজন ওসি সাহেব উম্মতের খেদমত করে। আজকে ওসি হইয়া আজকে আমাদের ওয়াজের অনুমতি দেওয়ার কারণে, এসপি মহোদয় ওয়াজের অনুমতি দেওয়ার কারণে আপনারা বয়ানে বৈশা আইসা যেই সওয়াব পাবেন, তারা অনুমতি দেওয়ার কারণে সেই সওয়াবও তারা পেয়ে যাবে। তাহলে এটা তাদের এই ওসি হওয়াটাও তো ভাগ্যের বিষয়, যদি একটু আল্লাহর বান্দাদের সহযোগিতা করে, ঠিক না? আল্লাহ তাদেরকে আরো তৌফিক দান করে। ভাইয়েরা আমার, চিন্তা করা দরকার। একটা সন্তান দুনিয়াতে রেখে যান, মরিয়াও অমর। ফেরাউনের নাম নেওয়ার দুনিয়াতে কেউ নাই, নমরুদের নাম স্মরণ করার দুনিয়াতে কেউ নাই। কোরআন শরীফে যদি আল্লাহ ফেরাউনের নাম না দিতেন তো দুনিয়ার মানুষ জানতই না যে ফেরাউন নামের একটা অনুমান দুনিয়াতে ছিল।
আল্লাহ দেওয়ানে না মানুষ জানে যে ফেরাউন, তাও মাটিতে লাশ গ্রহণ করে নাই। কোথায় আছে লাশ? জমিনের নিচে। কোথায়? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রবকে ওই আল্লাহ কত মায়া করছেন আমারে। ছেলে অন্যায় করলে বাবা একবার দুইবার তিনবারের পরে লাথি মেরে তাড়ায় দেয়, কিন্তু বান্দা একটু নিজের আমলনামা দিয়ে তাকায় দেখো, এই মহামারী করোনার মধ্যে দরজায় আটকাইয়া দোকান বন্ধ, ব্যবসা বন্ধ, চাকরি বন্ধ, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, ভার্সিটি বন্ধ হয়ে গেল। লকডাউনের মধ্যে ঘরের মধ্যে বসে একটা সময় পাইছো আট নয় মাস, জীবনে এই সময়টা পাবা না। ফেরেশতারা কিন্তু লেখা রাখছে, আল্লাহ এতদিন কোরআন কেন পড়তে পারে নাই? জিগাইলেই বলতো টাইম নেই, স্কুল খোলা, কলেজ খোলা, চাকরি খোলা, ব্যবসা খোলা। আল্লাহ কয় ফেরেশতারা লকডাউনের হিসাবটা লেখা রাখ, এই টাইমে কেন কোরআন পড়লি না? এখন আল্লাহর কাছে কি অজুহাত পেশ করবা? দৈনিক এক ঘন্টা যদি সময় ইমামের কাছে গিয়া দিয়া কোরআনটা শিখতা, তিন মাসের বেশি সময় লাগতো না কোরআন শিখতে রে বাবা। কারণ নামাজের মধ্যে কোরআন ছাড়া নামাজ পড়া যায় না। নামাজে কোরআন লাগে না? তাহলে কেন কোরআন শিখেন না? যেই কোরআনের একটা অক্ষর পড়লে দশ নেক, কোরআন খুলিয়া শুধু তাকাইয়া দেখবেন তাতেও সওয়াব। আর সেই কোরআন আজকে মুসলমান পড়েন না, আফসুসও নাই, আহ কোরআন পড়তে পারি না। এরে আমার কলিজার টুকরা যুবক, আমিও তো একটা যুবক, তোমার আমার মতো কত যুবক এই জমিনের মধ্যে চলে বাবা। তোমার পায়ে হাত দিয়ে বলি, নামাজ পড়ো, পর্দা করো, হালাল খাও, মা বাবার খেদমত করো, জবান দিয়া কাউকে গালি দিও না, ফেসবুকে কারো বিরোধিতা করিও না। এইটা কি মানা যায়? ফেসবুকে বিরোধিতা না করলে তো রাতের ঘুমই হয় না। আজকে না কাল।